Dear students, welcome to Itihas chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সুলতান ইলতুৎমিশের সিংহাসনারোহণ, প্রাথমিক সমস্যা এবং তার সমাধান। মূল বিষয়ে প্রবেশের আগে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে প্রথমবার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করবে। তো শুরু করছি ইলতুৎমিশের সিংহাসন আরোহণ। কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর লাহোরের ওমরাহরা তার পালিত পুত্র আরাম শাহকে লাহোরের সিংহাসনে বসান। কিন্তু আরাম শাহ ছিলেন অকর্মণ্য। তার অকর্মণ্যতার সূচকে সাম্রাজ্যের সর্বত্র বিশৃঙ্খলা দেখা দেয়। তুর্কি আমিররা বিভিন্ন স্থানে স্বাধীনতা ঘোষণা করেন। এই অবস্থায় দিল্লির আমির ওমরাহরা কুতুবউদ্দিনের জামাতা এবং বদাউন প্রদেশের শাসনকর্তা ইলতুৎমিশকে দিল্লির সিংহাসনে বসার জন্য আহ্বান জানান। এই আমন্ত্রণে সাড়া দিয়ে Iltutmish দিল্লি অভিমুখে অগ্রসর হয়ে আরাম শাহকে পরাজিত ও বন্দী করে দিল্লির সিংহাসনে বসেন বারোশো এগারো খ্রিস্টাব্দে। সেই সঙ্গে আরাম শাহের মাত্র আট মাসের শাসনের অবসান ঘটে। Iltutmish সম্পর্কে বলতে হয় যে তিনি ছিলেন মধ্যযুগের ভারত ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সুলতান। তুর্কিস্তানের ইলবারি গোষ্ঠীভুক্ত এক অভিজাত পরিবারে তার জন্ম হলেও বলা হয়ে থাকে যে তিনি অত্যন্ত সুদর্শন এবং সুমধুর ব্যক্তিত্বের অধিকারী হওয়ায় তার ভাইরা ঈর্ষাবশত তাকে দাসবাজারে বিক্রি করে দেয়। জালালউদ্দিন নামে এক দাস ব্যবসায়ী তাকে গজনিতে নিয়ে আসে। এরপর কুতুবউদ্দিন আইবক তাকে দিল্লিতে ক্রয় করেন। অতি অল্প বয়সী Iltutmish সাহিত্য, ধনুর্বিদ্যা ও সামরিক শিক্ষা লাভ করে। তার দৈহিক সৌন্দর্য এবং বিভিন্ন গুণাবলীতে মুগ্ধ হয়ে কুতুবউদ্দিন আইবক নিজের কন্যার সাথে তার বিবাহ দিয়ে তাকে বিভিন্ন উচ্চ পদে নিয়োগ করেন। ক্রমেই তিনি আমির ই শিকার পদে অভিষিক্ত হন। এরপর ধীরে ধীরে গোয়ালিয়র, বুলান্দ শহর ও বদাউনের শাসনকর্তা নিযুক্ত হন। বারোশো পাঁচ থেকে ছয় খ্রিস্টাব্দে খক্কর উপজাতির বিদ্রোহ দমনে তিনি যে অসামান্য দক্ষতা প্রদর্শন করেছিলেন, তারপরে কুতুবউদ্দিন তাকে দাসত্ব থেকে মুক্তি দিয়ে আমির উল উমরা পদে উন্নীত করেন। কুতুবউদ্দিনের মৃত্যুর পর লাহোরের আমির ওমরাহরা আরাম শাহকে সুলতান হিসেবে মনোনীত করলে তার অপশাসন শুরু হয়। তারই পরিপ্রেক্ষিতে দিল্লির ওমরাহরা বাদাউনের শাসনকর্তা ইলতুৎমিশকে দিল্লির সিংহাসন গ্রহণের জন্য আহ্বান জানান। সেই মতো Iltutmish দিল্লির সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই দেখা যাবে Iltutmish বেশ কিছু কঠিন সমস্যার সম্মুখীন হন। প্রথম সমস্যা ছিল কুতুবউদ্দিনের সহকর্মী সিন্ধু দেশের শাসনকর্তা নাসিরুদ্দিন কুবাচা নিজেকে স্বাধীন নরপতি রূপে ঘোষণা করে লাহোর জয় করেন এবং পাঞ্জাব দখলের পরিকল্পনা করেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমস্যা ছিল কুতুবউদ্দিনের প্রবল প্রতিদ্বন্দ্বী তাজউদ্দিন ইলতুজ গজনির শাসক হিসেবে ভারতের ওপর নিজের সার্বভৌমত্ব দাবি করেন এবং ইলতুৎমিশকে নিজের প্রতিনিধি হিসেবে গণ্য করতে চান। তৃতীয়ত, বাংলার তৎকালীন শাসনকর্তা খলজি আলীমর্দান দিল্লির কর্তৃত্ব অস্বীকার করে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন। চতুর্থত, এইসব বিশৃঙ্খলার সুযোগ নিয়ে যেটা হয়েছিল, জালোর, রণথম্বর, আজমির, গোয়ালিয়র, কালিঞ্জর এবং দোয়াব অঞ্চল প্রভৃতি স্থানের রাজপুত শাসকরা ক্ষমতা পুনর্দখল করেন। এছাড়াও দিল্লি সুলতানির কিছু কিছু আমির ইলতুৎমিশের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন। স্বাভাবিকভাবেই নব্য প্রতিষ্ঠিত সুলতানি শাসন একটা সংকটের সম্মুখীন হয়, বলা যেতে পারে ভেঙে পড়ার উপক্রম হয়। এই সংকটময় পরিস্থিতিতে বিভ্রান্ত না হয়ে Iltutmish কিন্তু কঠোর হাতে শত্রুদের দমন করে এক এক করে সমস্যাগুলো সমাধানের পথে অগ্রসর হন। প্রথমেই তিনি দিল্লি, বদাউন, অযোধ্যা, বারাণসী, শিবালিক প্রভৃতি অঞ্চলের যে বিদ্রোহী আমির ওমরাহরা ছিল তাদেরকে দমন করে নিজ ক্ষমতা প্রতিষ্ঠিত করেন। এরপর তিনি গজনির শাসনকর্তা তাজউদ্দিন ইলতুজের বিরুদ্ধে অগ্রসর হন। ইতিমধ্যেই খোয়ারিজমের শাহ দ্বারা গজনি থেকে বিতাড়িত হয়ে তিনি লাহোরে অবস্থান করছিলেন এবং পাঞ্জাবের অধিকাংশ দখল করে ইলতুৎমিশের ওপর নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছিলেন। বারোশো ষোলো খ্রিস্টাব্দে তরাইনের কাছে এক যুদ্ধে Iltutmish তাকে পরাজিত এবং বন্দী করেন। পরে বদাউনের কারাগারেই তাজউদ্দিন ইলতুজের মৃত্যু হয়। বলা হয় এই জয় লাভের ফলে কুতুবউদ্দিন আইবকের বহুদিনের একটা আরাধ্য কাজ সম্পন্ন হয়। সেটা কি? যে দিল্লি মধ্য এশিয়ার রাজনৈতিক আবর্ত থেকে মুক্ত হতে সক্ষম হয়। এরপর Iltutmish উচ ও মুলতানের শাসনকর্তা নাসিরুদ্দিন কুবাচার বিরুদ্ধে অগ্রসর হন। বারোশো সতেরো খ্রিস্টাব্দে তিনি ইলতুৎমিশের হাতে পরাজিত হয়ে সিন্ধু প্রদেশে পলায়ন করেন। বারোশো সাতাশ খ্রিস্টাব্দে পুনরায় তিনি ইলতুৎমিশের হাতে পরাজিত হন এবং সিন্ধু নদের জলে ডুবে আত্মহত্যা করেন। এর ফলে মুলতান ও সিন্ধু প্রদেশের উপর ইলতুৎমিশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। বাংলার খলজি আলীমর্দান বিদ্রোহ ঘোষণা করলে গিয়াসউদ্দিন খলজি তাকে হত্যা করে নিজেকে স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন বাংলাদেশে। Iltutmish এই বিদ্রোহ মেনে নিতে রাজি ছিলেন না।
বারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইলতুৎমিশ তার বিরুদ্ধে অগ্রসর হলে গিয়াসউদ্দিন বিনা যুদ্ধে আত্মসমর্পণ করেন এবং তার আনুগত্য মেনে নেন। ইলতুৎমিশ দিল্লি ফিরে গেলে গিয়াসউদ্দিন পুনরায় বিদ্রোহ ঘোষণা করেন। এই সময় ইলতুৎমিশের পুত্র নাসিরউদ্দিন, তিনি ছিলেন অযোধ্যার শাসক। অযোধ্যা থেকে তিনি বাংলাদেশ আক্রমণ করে গিয়াসউদ্দিনকে হত্যা করেন এবং বাংলাদেশের শাসনকর্তা নিযুক্ত হন। বারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে নাসিরউদ্দিনের মৃত্যু হলে বলাকা খলজি স্বাধীনভাবে বাংলা শাসন করার চেষ্টা করেন। ইলতুৎমিশ তাকে হত্যা করে আলাউদ্দিন জানিকে বাংলার শাসনকর্তা নিযুক্ত করেন। বাংলায় সুলতানি শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়। এছাড়া ইলতুৎমিশ রণথম্বর, জালোর, যোধপুর, গোয়ালিয়র, গুজরাট প্রভৃতি স্থানগুলো পুনরুদ্ধার করেন। কেবলমাত্র পুনরুদ্ধারের কাজই নয়, কিছু নতুন অঞ্চলও তিনি দিল্লি সুলতানির অন্তর্ভুক্ত করেছিলেন। তিনি শিবালিক পর্বতের অন্তর্ভুক্ত মান্দর জয় করেন এবং মালব রাজ্য আক্রমণ করে ভিলসা ও উজ্জয়িনী দখল করেন। এটা তিনি করেছিলেন বারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। উজ্জয়িনী জয় করার পর সেখান থেকে তিনি সম্রাট বিক্রমাদিত্যের একটি মূর্তি দিল্লিতে নিয়ে গিয়েছিলেন। তবে ইলতুৎমিশের রাজত্বকালে মঙ্গল নায়ক চেঙ্গিস খাঁর আক্রমণ ছিল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকট। বারোশো একুশ খ্রিস্টাব্দে চেঙ্গিস খাঁ মধ্য ও পশ্চিম এশিয়ার নানা রাজ্য জয় করে খোয়ারিজম রাজ্য আক্রমণ করেন। খোয়ারিজমের অধিপতি জালালউদ্দিন মঙ্গবরণী প্রাণ ভয়ে পাঞ্জাবে উপস্থিত হয়ে ইলতুৎমিশের আশ্রয় প্রার্থনা করেন। চেঙ্গিস খাঁও তার পিছু নিয়ে সিন্ধু নদের তীরে এসে উপনীত হন। কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন ইলতুৎমিশ উপলব্ধি করেছিলেন জালালউদ্দিনকে এই সময় আশ্রয় দেওয়ার অর্থই হচ্ছে চেঙ্গিস খাঁর আক্রমণকে আমন্ত্রণ জানানো। তাই তিনি জালালউদ্দিনের আবেদন প্রত্যাখ্যান করেন। জালালউদ্দিন ভারত ত্যাগ করলে চেঙ্গিস খাঁও সিন্ধু ও পশ্চিম পাঞ্জাব অঞ্চলে লুটপাট করার পর ভারত ত্যাগ করেন। সেই সঙ্গে নব্য প্রতিষ্ঠিত সুলতানি সাম্রাজ্য একটা আসন্ন ধ্বংসের হাত থেকে রক্ষা পায় বলা যেতে পারে, যেটা ইলতুৎমিশের নিঃসন্দেহে একটা রাজনৈতিক বিচক্ষণতার পরিচয়। এছাড়াও ইলতুৎমিশের একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল এই সময় বাগদাদের খলিফার কাছ থেকে অনুমোদন আদায় করা। কারণ দিল্লি সুলতানের অস্তিত্বকে ইসলামিক জগতে প্রতিষ্ঠা দিতে হলে বাগদাদের খলিফার অনুমোদন অপরিহার্য ছিল। কারণ বাগদাদের খলিফা ছিলেন মুসলিম জগতের ধর্মগুরু এবং শ্রেষ্ঠ শাসক। ইলতুৎমিশ বাগদাদের খলিফার কাছে দূত প্রেরণ করলে বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে খলিফা একটি ফরমান জারি করে ইলতুৎমিশকে Sultan -i- ajam উপাধিতে ভূষিত করেন।
Sultan ই আজম উপাধিতে ভূষিত করেন।
ফলে দিল্লির সুলতানির ওপর ইলতুৎমিশের অধিকারের বৈধতা যেমন প্রতিষ্ঠিত হয়, সেই সঙ্গে দিল্লি সুলতানির গৌরবও কিন্তু বহুগুণে বৃদ্ধি পায়।
ফলে দিল্লির সুলতানির ওপর
দিল্লি সুলতানির স্বাধীন অস্তিত্ব মুসলিম জগতে স্বীকৃতি লাভ করে। খলিফার প্রতি কৃতজ্ঞতা বশত ইলতুৎমিশও যে মুদ্রা প্রচলন করেছিলেন, সেখানে তিনি নিজেকে খলিফার সেনাপতি বলেই অভিহিত করেছিলেন।
মুদ্রা প্রচলন করেছিলেন, সেখানে তিনি নিজেকে খলিফার সেনাপতি বলেই অভিহিত করেছিলেন।
এইভাবে দেখা যাবে যে আরাম শাহকে পদচ্যুত করে দিল্লির সিংহাসনে বসে বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন ইলতুৎমিশ হয়েছিলেন এবং খুব যোগ্যতার সঙ্গে, দক্ষতার সঙ্গে তিনি সেই সকল সমস্যার সমাধানও করেছিলেন। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই রাখবো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই তোমরা জিজ্ঞেস করতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে ইলতুৎমিশের কৃতিত্ব দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতি কি ছিল, কেনই বা আমরা তাকে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলবো, এই বিষয়টি নিয়ে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।